কেমন আছেন সবাই? অন্তর্বর্তীকালীন সরকার মানে ডক্টর ইউনূসের সরকার, তারা কিন্তু খাস জমির ব্যাপারে অনেক চাপ দিয়েছে এবং এসিল্যান্ড, ডিসি সাহেব প্রত্যেকটা জায়গায় চিঠি দিয়েছে কোন কোন জমি এবং কিভাবে খাস করবে পুরো প্রক্রিয়া কিন্তু বলে দেওয়া হয়েছে। এগুলো আমরা সরকারি চিঠি থেকে উদ্ধৃত করে আপনাদেরকে বলতেছি। প্রথম কথা হচ্ছে খাস জমি কিভাবে সরকার চিহ্নিত করে, এসিল্যান্ড হোক ডিসি সাহেব হোক, কিভাবে আপনার জমি খাস জমি তারা বের করে আনবে এটা, এবং কোন কোন জমি খাস। প্রথম হচ্ছে যে কোন কোন জমিগুলো খাস। জরিপ report CS, SA, RS, BS, এই জরিপগুলো রিপোর্ট অনুযায়ী যেগুলো ওখানে কিন্তু লেখাই আছে খাস জমি কত তফসিলভুক্ত জমি, ১ নং খতিয়ানের জমি, সেগুলো কিন্তু খাস। এখন আপনি বলবেন তো এটা তো 50 বছর থেকে আমি খাচ্ছি, 60 বছর থেকে আমি খাচ্ছি, আমার কাছ থেকে কখন তো কেউ নেয় নাই, এটা খাস হইলো কখন, কিভাবে এটা খাস হয়েছে? কোনো একটা রেকর্ডও হয়েছে, আপনারা রেকর্ড ধরাইতে পারেন নাই আপনাদের নামে, অথবা কাগজপত্রের জটিলতা ছিল, অথবা আপনাদের মূল কোনো ডকুমেন্ট ছিল না, এজন্য রেকর্ড হয়ে গেছে। আপনার কাছ থেকে জমি তারা তখন নেয় নাই, এই 50 বছরেও নেয় নাই, আপনারা করে খাচ্ছেন, আবাদ করতেছেন, কিন্তু তার মানে এই না যে ওইটা আপনাদের জমি। আপনাদের অনেক জমি অনেকের কাছে আছে, রেকর্ডের খতিয়ানে আমরা দেখি, কিন্তু তারা বিক্রি করতে পারে। যখন তারা বিক্রি করতে আসে, এসে দেখে ১ নং খতিয়ানভুক্ত জমি। তো এটা কীভাবে খাস জমি উদ্ধার করবেন সেই বিষয়ে যে পরামর্শ লাগে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে মেসেজ করবেন। অথবা খাস জমি কিন্তু 99 বছরের জন্য লিজও নেওয়া যায়, মানে যেটা আপনার কাছ থেকে সরকার বের করে নেবে, আপনি আবার সেটা আইনানুগভাবে নিজের নামে বন্দোবস্ত নিতে পারবেন। শুধু বিক্রি ছাড়া 100 বছর পর্যন্ত আপনি খাইতে পারবেন। এটা বিভিন্ন প্রসেসে সরকার বিভিন্ন পরিমাণ টাকার বিনিময়ে আপনাকে দলিল করে দিবে, একদম বুঝিয়ে দিবে। তো আপনার কাছে CS, SA, RS, BS এ যদি কোনো জমি খাস খতিয়ানভুক্ত থেকে থাকে, যত বছরই খান না কেন সরকার এখন যখন তখন বের করে নেবে। এতদিন নেয় নাই, সে মনে করে নাই বা সে চাই নাই বা তার প্রয়োজন ছিল না, এখন চাপ দিচ্ছে। ভূমি অফিস তদন্ত, ইউনিয়ন ভূমি অফিস অথবা যে এসিল্যান্ড আছে সহকারী ভূমি কমিশনার কার্যালয়, তারা সেখানে তদন্ত করে। এসিল্যান্ড সাহেব তার কাগজপত্রগুলো সমস্ত কিছু ঘেটে ঘেটে দেখতে বলবেন তার অফিসারদের, কর্মচারীদের, যে তোমার দেখো এখানে কোথায় খাস জমি আছে, ওইটা করাবে। সেখান থেকে যদি বের হয় ভূমি অফিসে নোটিশ যাবে ইউনিয়ন ভূমি অফিসে, অথবা ইউনিয়ন ভূমি অফিসেও যদি তথ্য থাকে তারা এসিল্যান্ড অফিসকে দিবে যে স্যার এখানে আমার এই জায়গায় এই লোকের কাছে এতখানি খাস জমি আছে, এটা আসেন আমরা উদ্ধার করে নেই, আপনাকে বিনা নোটিশে উদ্ধার করে নেবে, বের করে নেবে। আদালতের রায় বা সরকারি গেজেট, আদালতের রায় বা সরকারি গেজেট, ধরেন আপনার নামে কোনো জমি নিজেরই ছিল বা আপনার পূর্বপুরুষের ছিল, আপনার ব্যবহার করে আসতেছেন, কিন্তু সরকার কোনো রায় দ্বারা বা গেজেট দ্বারা যদি মনে করে সে কোনো কিছুর জন্য নিতে পারে, এটা অধিগ্রহণ না। অধিগ্রহণ হচ্ছে টাকা দিয়ে আপনার কাছে 300% টাকা দিয়ে কিনে নিল, সেটার কথা বলতেছি না। কোনো কারণে ওই জমির আদালতের রায়, কোনো জমি কোনো একটা সরকারি মামলা করেছে এরকম কিছু, অথবা আপনার কোনো গেজেট প্রকাশ করেছে, সে যদি মনে করে আপনার কাছ থেকে এটা খাস করে দিতে পারে। ইউএনও, এসিল্যান্ড এবং বিভিন্ন যৌথ কার্যক্রমের মাধ্যমে ঘোষণা। ইউএনও সাহেব, এসিল্যান্ড সাহেব এবং ডিসির যৌথ উদ্যোগের মাধ্যমে তারা যদি মনে করে যে এই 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 খাস, এইগুলো আমাদের মধ্যে, এগুলো খালের জমি, এগুলো নদীর জমি, এগুলো এই জমি বা এগুলো তারা খাজনা দেন, এগুলো খাস হয়ে গেছে, অথবা এমন কোনো লোক চলে গেছিলো ওয়ারিশ নেই, তখন তারা সেগুলো চিহ্নিত করে বের করে নেবে। এখন কথা হচ্ছে যে কোন কোন জমিগুলো খাস। প্রথম কথা হচ্ছে পরিত্যক্ত সম্পত্তি। পরিত্যক্ত সম্পত্তি এটা বড় উদাহরণ হলো 1971 সালে যারা চলে গেছে, আর কোনো খোঁজখবর নেই, তাদের কোনো ওয়ারিশও নাই, সেটা পরিত্যক্ত সম্পত্তির মধ্যে পড়ে। যে জমিটার কোনো খোঁজখবর নেই সেটাই পরিত্যক্ত সম্পত্তি, এটা খাস খতিয়ানভুক্ত। এখন আপনি প্রতিবেশী, আপনি খাচ্ছেন, এখন আপনি এখন দেখছেন যে আমার কাছে তো 50 বছর থেকে ছিল। আরে বাবা, আপনার বাবা বা আপনার দাদা এই জমিটা হয়তো নিজেদের মতো করে খাচ্ছে, তার পাড়া প্রতিবেশী খাচ্ছে, কিন্তু সে তো ওখানের কাছ থেকে কোনো ডকুমেন্ট মূল্যে কিনে নেয় নাই। এখন বলবেন যে আমার দাদা শুনলাম যে তিনি 50,000 বা 1 লাখ টাকায় কিনে নিয়েছেন। এটা দাদা বা বাবা মিথ্যা কথা বলবে না এমন কোনো গ্যারান্টি নাই, অথবা সত্য হইতে পারে। সত্য হলেও আপনার কাছ থেকে জমি বের হয়ে যাবে, মিথ্যা হলেও জমি বের হয়ে যাবে। বললেন এটা কেমন কথা বললেন? এটা বললাম এই কারণে, যদি কোনো প্রপার ডকুমেন্ট না থাকে, ওই জমিটা এক হিন্দুর ছিল, সে চলে গেছে 71 সালে, আপনাকে দিয়ে গেছে, আপনার দাদা বলছে আমার কাছে সে আমলে 50,000 টাকা নিয়েছিল, সে যাইতে পারে না, ইন্ডিয়ায় আমি যাওয়ার জন্য সে বারবার আসছিল, 2 দিন বার আসছিল, আমি 50,000 টাকা দিয়ে দিয়েছি তাকে, তো এই জমি তো আমার। এটা সত্য হইতে পারে, হইলেও আপনার কিছু করার নেই, কারণ আপনার কাছে ডকুমেন্ট নেই, উনি আপনাকে ডকুমেন্ট করে দেয় নাই। তা আপনার দাদা বা বাবা যদি জীবিত থাকে জিজ্ঞেস করবেন যে আপনি ডকুমেন্ট করে নেন নাই কেন, মুখের কথার কি দাম? আর যদি ডকুমেন্ট না, আর আরেকটা হতে পারে যে সে নিজের উত্তরাধিকারকে বলতেছে যে আমি টাকা দিয়ে কিনে নিয়েছিলাম, কিন্তু আদৌ সে কিনে নেয় নাই, মিথ্যা বলতেছে, কিছু না কিছু একটা বলা লাগে যে আমি এমনিই খাচ্ছি ফাও, এটা তো বলা যায় না, এই জন্য বলে যে না আমি এটা কিনে নিয়েছিলাম। তো এটা নিয়ে আপনি মামলা মোকদ্দমা করলেন, কিন্তু আপনার কোনো প্রপার ডকুমেন্ট নেই, কোনো সূত্রে যদি আপনি না পেয়ে থাকেন, তার কাছ থেকে কোনো না দাবি দলিল অথবা কোনো তার কাছ থেকে কোনো আপনি হচ্ছে সাফ কবলা অথবা পাওয়ার অফ অ্যাটর্নি কোনো কিছুই যদি না থেকে থাকে, আপনার ওই মুখের কথা দিয়ে আপনি যদি মামলা শুরু করেন, 5-4 বছর 5 বছর মামলা চলবে, টাকা নষ্ট হবে, কোনো কাজ হবে না। বিনা ওয়ারিশের জমি, এক লোক এই জমিটার মালিক 5 বছর আগে মারা গেছে, তার কোনো নিকট আত্মীয় এখানে নাই, আর নিকট আত্মীয় থাকলেই হবে না, তাকে আসাবা লিস্টে আসতে হবে। তার কোরআনিক শেয়ারার ফার্স্ট কথা, দ্বিতীয় কথা হচ্ছে আসাবা, মানে একদম যারা পাওয়ার কথা তাদের যদি কেউ না থাকে তখন আসাবা লিস্টে থাকতে হবে। তার এখন আপনি এমন একটা, আপনি হচ্ছে ভাগ্নির ভাগ্নি, আপনি তো জমি পাবেন না, তাই না? আপনি হচ্ছে ভাগ্নার মামা, আপনি তো জমি পাবেন না, ওভাবে তো হয় না। তো আপনার হচ্ছে একদম আইন অনুযায়ী জমিটা যদি কোনো ওয়ারিশ না থেকে থাকে সেটা সরকার বের করে নেবে। তারপর অবৈধ দখলকৃত সরকারি জমি, অনেকে সরকারি যে বিভিন্ন রকম দলিল দস্তাবেজ, বিভিন্ন রকম ফলস এভিডেন্স দিয়ে দখল করে রাখে, ব্যবহার করতে থাকে, এইটা করে কোনো লাভ নাই। এটা সরকারি জমি, এটা সরকার যে কোনো সময় বের করে নেবে। অনেকের কাছেই থাকে যে এরকম দলিল আমি পাইলাম, এখানে তো সাব রেজিস্টারের সিল আছে, এইখানে হচ্ছে সিল সাপ্পর আছে, সব আছে, এটা তো আসল দলিল, তো হলো না কেন? তো এখন একটা এসিল্যান্ড সাহেব আমাকে একবার বলেছিলেন নামজারি শোনানোর সময় যে ভাই আপনি যদি সাব রেজিস্টারে যান, গিয়ে বলেন যে বঙ্গোপসাগর আমার নামে দলিল করে দেন, তাও দিবে, কিন্তু এইটা আইনগতভাবে টিকবে না। তো দলিল থাকলেই যে টিকবে এটা মনে করার কোনো কারণ নাই, শক্ত এভিডেন্স থাকতে হবে। তারপর চর জমি বা নদী থেকে জেগে ওঠা জমি, শিকস্তি পয়স্তি, নদী ভেঙে যাওয়া, উঠে আসা, এগুলোর কিছু আইনানুগ বিষয় আছে। আপনার জমি যদি নদীতে ভেঙে যায় আবার উঠে আসে, এগুলো সময়ের কিছু হেরফের আছে, এগুলো কিছু বিষয় আছে, এগুলো থাকলে আপনার হচ্ছে জমিটা সরকারি হয়ে যাবে। বন্দোবস্ত বাতিল হওয়া জমি, কোনো জমি আপনি বন্দোবস্ত নিয়েছিলেন বা অন্য কেউ বন্দোবস্ত নিয়েছিলেন 99 বছরের জন্য বা 50 বছরের জন্য সরকারের কাছ থেকে আইনানুগভাবে, কিন্তু নেওয়ার পর সে বন্দোবস্তের নিয়মটা ব্রেক করছে। বন্দোবস্তের সময় বলা ছিল যে তুমি এটাতে শুধুমাত্র মাছ চাষ করবে, আপনি ওখানে বিল্ডিং দিয়ে ফেলছেন, ভরাট করে ফেলছেন, এই দলিল আপনার বন্দোবস্ত বাতিল হবে, এটা আবার সরকার ব্যাক দিয়ে নেবে, আপনি যতই টাকা দিয়ে নিয়ে থাকেন না কেন। কথা ছিল আপনি এখানে বাণিজ্যিক স্থাপনা করবেন, সরকারের কাছে বন্দোবস্ত নেওয়া সত্য ছিল, আপনি করে ফেলছেন পুকুর, যেটা বাসা করার কথা ছিল সেটা আপনি করে ফেলছেন মার্কেট। নিয়ম ভাঙলে বন্দোবস্ত বলা আছে জমি 99 বছর যাবত আপনি বংশ পরম্পরায় ভোগ করতে পারবেন, but you can not sell. But আপনি যখন সেল করে ফেলবেন তখন এই জমিটা থাকবে না, আবার নিয়ে যাবে সরকার। উন্নয়ন প্রকল্পের জন্য অধিগ্রহণ করার জমি, সরকার উন্নয়ন প্রকল্পের জন্য এটা রাস্তা হচ্ছে, এটা ফ্লাইওভার হচ্ছে, এটা স্কুল হচ্ছে, এটা কলেজ হচ্ছে, এটা বিশ্ববিদ্যালয়, এটা হাসপাতাল হচ্ছে, যা কিছু হোক, সরকার যদি মনে করে এই জমিটা অধিগ্রহণ করে নেব, আপনি চাইলেও সরকার নিয়ে নেবে, না চাইলেও নিয়ে নেবে, আপনাকে কিছু টাকা দিয়ে দিবে, ভালোই টাকা দেয় 300%। এখন এখানে কথা হচ্ছে যে আমি এই অধিগ্রহণ করা জমি এটা যদি টাকা পাবো কিভাবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে, জমির কিন্তু খারিজ থাকতে হবে, ঠিক মতো নামজারি মিউটেশন অথবা রেকর্ড থাকতে হবে। যদি রেকর্ড থেকে থাকে তাহলে মাদার ডকুমেন্ট থাকলে কোনো সমস্যা নেই, আর রেকর্ড না থাকলে you should be mutation done, mutation, আপনাকে মিউটেশনটা খারিজটা করে নিতে হবে। ভুয়া দলিল বা প্রতারণার মাধ্যমে নেওয়া জমি, কেউ যদি ভুয়া দলিল বা প্রতারণার মাধ্যমে কোনো জমি নিয়ে থাকে সেটা সরকার খাস করে নিয়ে নেবে, ব্যক্তির কাছ থেকে নিয়ে নেক অথবা যদি সরকারের কাছ থেকে নিয়ে থাকে তাহলে নিয়ে নেবে। আর ব্যক্তির কাছ থেকে নিয়ে থাকছে কিন্তু ব্যক্তি কোনো মামলা করে নাই, সরকার টের পাচ্ছে বা সরকার সাব রেজিস্টারে দেখলো যে এগুলো আসলে দলিলের সাথে কোনো মিল নাই বা কোনোভাবেই সরকার টের পারলো, তখন নিয়ে নেবে। সরকারের অনেক পদ্ধতি আছে জমি নিয়ে নেওয়ার, এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আপনার কাজ হচ্ছে জমির বেচাকেনা সব কিছু উকিলের মাধ্যমে করা, বোঝা, পরামর্শ নেওয়া, সব কিছু ঠিকঠাকভাবে করা, যেন জটিলতায় না পড়তে হয়। সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ক পরামর্শের জন্য ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা।